না।
আপনার ভালো লাগলে নেন, না হলে আপনি যান গা। আসুন দাদা ভাই, আমার এই আংটিটা আপনারা যেটা দেখতেছেন, এটা হচ্ছে কামরূপ কামাখ্যা থেকে আনা গাছের জড়িবুটি। এটা দিয়ে আংটি, এটার ব্যবসা আমি এখানে 30 বছর যাবত করি দাদা ভাই। আপনারা বলবেন যে আজকে এই লোক পালাই যাবে, আংটি কাজ যদি না হয়। না দাদা ভাই, এটা আমার আগে বাবা করতো, আমার বাবার আগে আমার দাদা করতো, এটা আমাদের বংশ পরম্পরায় চলে আসতেছে দাদা ভাই। এটা আমাদের আজকের ব্যবসা না দাদা ভাই। আপনার যদি কাজ না হয় দাদা ভাই, আংটিটা ফেরত দিয়ে টাকাটা নিয়ে যাবেন, এটা কিন্তু ভুলবেন না দাদা ভাই। আসুন, কার কি সমস্যা আসুন, বলুন, নিয়ে যান দাদা ভাই, বলুন।
বাবা, আমার ছেলেটা বিছনায় প্রসাব করতেছে।
আংটিটার দাম দাদা ভাই মাত্র 100 টাকা। এমনি যদি নাও 100 টাকা, কিন্তু যদি তার রাশির সাথে মিলে যায় তাহলে আংটিটার দাম নেবো দাদা ভাই 200 টাকা।
আচ্ছা দিন।
হাত দেখো, হাত দেখো।
দাদা ভাই এটা পরাবেন, ঠিক আছে, দেন টাকা 200 দেন। ঠিক আছে দাদা ভাই, যান। তোমার দাদা ভাই আংটি লাগবে?
জি।
কি কি সমস্যা বলো?
বাড়িতে অশান্তি।
বাড়িতে অশান্তি, বউয়ের সাথে মেলামেশা হয় না, বউয়ের সাথে ঝগড়া চলতেছে। দাদা ভাই তোমার এটাতে খুবই, তুমি এটা নাও, হ্যাঁ, আর ই করবা দাদা ভাই, তুমি বাবার দরবারে 10টা টাকা দিয়ে দিস, আর ফকিরকে দুই বেলা খাওয়াই দিস, তোর এটা সারে যাবে। হ্যাঁ ঠিক আছে, দে টাকা দে। ঠিক আছে, যাও দাদা ভাই। তোমার কি সমস্যা বলছো?
বাবা, আমার সৎ মায়ে দেখতে পারে না আমাকে বাবা, আমাকে বাঁচান বাবা।
তো ভীষণ খারাপ রাশি রে, সমস্যা নাই, এটা সারে যাবে।
বাড়ির লাগে।
তুই বাবার দরবারে যা, সিন্নি দিয়ে দিস, ঠিক আছে? যা, টাকা দে, টাকা দে।
বাবা, এক আমি কঠিন সমস্যায় আক্রান্ত হয়ে আছি বাবা।
কি সমস্যা?
বাবা, আমার সমস্যাটা সমাধান হবে তো?
সব সমস্যা। এখানে আমরা এখানে ফালতু বসে নাই, 30 বছর যাবত ধরে এখানে ব্যবসা করতেছি। আগে আমার বাপ দাদা করে গেছে। আমাদের এখানে তোমার যাদের ব্যবসা বাণিজ্য, কত লোকের ব্যবসা বাণিজ্য নাই, সংসারে অশান্তি, ছেলেপিলে নাই, গরিব হয়ে যাচ্ছে, টাকা পয়সা হচ্ছে না, সব আংটি নাও। আপনার রাহু কাটে গেলে দাদা ভাই আপনার সম্পদে সম্পদ হয়ে যাবে।
বাবা, আমার ব্যবসা বাণিজ্য তো বাবা খুবই সমস্যা, কঠিন সমস্যা। আমার ব্যবসা বাণিজ্য কোনো উন্নতি নাই। আজ 30 বছর যাবত আমি ব্যবসা করি।
সমস্যা নাই। এটা আংটিটা পানিতে ভিজায় রাখবি, পানিতে ভিজায় রাখে গোসল করার সময়, শোন আমি বলি, রাত্রে পানিতে ভিজায় রাখবি, গোসল করার সময়, সকালে গোসল করার সময় এই আংটির পানিটা দিয়ে গোসল করবি, ঠিক আছে?
কত দিন বাবা?
বাকি টাইমটা পরে রাখবি হাতে, ধর বাবার নাম নিয়ে পরে থাকিস, যা সব ঠিক হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য উন্নত হয়ে যাবে, কেস মোকদ্দমা সব সারে যাবে, কপাল ভালো হয়ে যাবে। যে টাকা দে, মাত্র 200 টাকা, আমরা বেশি নিই না কারো কাছে।
কত টাকা দিতে হবে বাবা? বাবা আমার জন্য দোয়া করেন বাবা। হ্যাঁ,
ঠিক আছে।
এই কি করতেছো এখানে তোমরা?
এখানে তাবিজ বেচতে, আংটি বেচতেছি।
আংটি? কিসের আংটি?
আংটি এটা অনেক ধরনের কাজ হয়, ব্যবসা বাণিজ্য নষ্ট, কেস মোকদ্দমা, বিছানা মুতা, সংসারে অশান্তি, মানুষের মনের বিচ্ছেদ, এগুলো সব কাজ হয়। এই আংটি পরলে রাহু কাটে যাবে দাদা ভাই।
এই আংটিতে ভালো কাজ হয় বাবার, বাবার আংটি খুব ভালো। এখানে অনেক ভাইরা নিছে, এই জন্য আমিও নিছি।
এটা আমরা 30 বছর যাবত করতেছি, তার আগে আমার বাপ দাদা করে গেছে, আমি এখানে 30 বছর যাবত আছি। যে কাউকে বলে নেবেন বাবার আংটি, সবাই যে দেখাই দেবে।
বাবার বাড়ি কোথায়?
বাড়ি তো আমার জীবনপুর।
জীবনপুর। জীবনপুর। কার ছেলে? আপনার আব্বার নাম কি?
আমার বাবা ভকত মুন্সি, সে আগে আংটি বিক্রি করছে।
ভকত মুন্সি। হ্যাঁ চিনি চিনি চিনি, আমি তো চিনি ভকত মুন্সি।
হ্যাঁ
আপনার বাপ দাদাকে চিনি তো আর কি।
হ্যাঁ,
যা, হ্যাঁ। তো আপনার এই ব্যবসা বাণিজ্য করে মানে জায়গা জমি কতখানি কিনছেন?
জায়গা জমি কিনিনি ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই, আল্লাহ চালাচ্ছে, এই ব্যবসাটা করেই খাচ্ছি আমরা। এটা এই ব্যবসা করে আল্লাহ দিলে চলে যাচ্ছে সংসার।
আপনি এই ব্যবসা করেই খাচ্ছেন? তো আপনার ব্যবসা করে খাচ্ছেন, সবারই তো আল্লাহ দিলে আপনি সমাধান করতেছেন, এটা সেবা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সাংসারিক সমস্যা এটা ওইটা, আবার ওই যে মানুষের ওই গরিব ধনী হচ্ছে, সেটাও সমাধান করে দিতে পারতেছেন আপনি, তাই না?
হ্যাঁ।
আপনার নিজেরটা সমস্যার সমাধান করতে পারতেছেন না, এটা কেমন কথা?
বিষয় হলো কি, নিজেরটা নিজের লাগে না কাজে, মানুষের কাজ হয়, মানুষের কাজ হয়। এই যে বলো, ওর গ্রামের লোক হয়েছে, কাজ না হলে আমার এখানে কেউ আসবে না দাদা ভাই, কাজ হয় বলেই আসে।
এক কাজ করো, আমাকে কিছু টাকা পয়সা ঢেলে দাও, আমি ওখানে কিছু দিয়ে দেবো, যেহেতু নিজেরটা কাজে লাগে না।
এ ভাই, আমার টাকা পয়সা থাকলে তো আর
না না, আমাকে ঢেলে দাও না, দিচ্ছ তো অনেককে আর কি, আমাকেও দাও, আমি তখন আবার ব্যাগ দেবো।
সমস্যা নাই।
নিজেরটা যখন কাজ হয় না তো পরেরটা দিয়ে কাজ করেই দেই।
না, এরকম হলে তো খুব ভালো হয়। তুমি তাহলে এক কাম করো, 200 টাকা দাও, আংটি দিই তোমাকে।
টাকা দিয়ে আমি কিনতে পারবো না, আমার কাছে সেই টাকা নাই আর কি।
না বাবা, আমরা মাংনা দিতে পারবো না, এটা আংটির কোনো খরচ
হ্যাঁ, এ বেটা প্রতারণা ব্যবসা শুরু করছো? হ্যাঁ হ্যাঁ, এটা প্রতারণা ব্যবসা না?
না। প্রতারণা মানে কি এটা? প্রতারণা মানে আপনার মন চাইলে ভাই নিবেন আংটি, না হলে নাই, গালি দিবেন না।
না,
আপনার ভালো লাগলে নেন, না হলে আপনি যান গা।
দেখি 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 আংটিগুলো কেমন। আরে দেখি দেখি, এই আংটি ভন্ডর গোষ্ঠী বেশি রে।
আরে এই।
ব্যাস।